দাবানল, দাবানলটা কি আপনি জানেন? বর্তমানে আলোচিত বিষয় হচ্ছে ক্যালোফোর্নিয়া দাবানল। আসলে দাবানল অনেক একর এরিয়া আমাদের নষ্ট করেছে আমেরিকা লস অ্যাঞ্জেলে, বিভিন্ন ভাবে হয়েছে। এবং দাবানল দুইভাবে সৃষ্টি হয়, এক হচ্ছে মানুষকৃত কারণে আর এক হচ্ছে প্রাকৃতিক কারণে। প্রকৃতিতে দুইভাবে, হয়তো আগ্নেয়গিরির কারণে নয়তো বজ্রপাতের কারণে দাবানল হয়ে থাকে। কিন্তু বেশিরভাগ দাবানল কিন্তু মানব সৃষ্ট হয়ে থাকে। শুষ্ক এলাকার মধ্যে যখন জঙ্গল খুবই শুষ্ক হয়ে পড়ে তখন কিন্তু এখানে কোনো আগুন জাতীয় কিছু হলে সেখানে কিন্তু দাবানল সৃষ্টি হয়। কিন্তু দাবানল সৃষ্টির ক্ষেত্রে মানুষ বেশি দায়ী হয়ে থাকে। সেক্ষেত্রে বিভিন্ন ধরনের আগুন জাতীয় পদার্থ বা যেগুলোতে আগুন লাগার সম্ভাবনা বেশি সেগুলোতে মূলত দাবানলে অর্গাসের হয় বেশি। তো দাবানলে বর্তমানে লস অ্যাঞ্জেলেস খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। এর আরেকটি কারণ হতে পারে কি মানব সৃষ্টি হতে পারে, অথবা হতে পারে আল্লাহ তাআলার একটি আযাব। কারণ বর্তমান সময়ে যে আমরা জানি যে ফিলিস্তিনদের উপর যে অত্যাচার হয়েছে, ইসরায়েলকে সমর্থন আমেরিকা করেছে, অন্য কোনো দেশ তেমনভাবে অনেক অস্ত্র পাঠিয়েছে, অনেক বিষয় করেছে, যার কারণে কিন্তু তাদের একটা আযাব হতে পারে। কারণ ফিলিস্তিনরা প্রতিনিয়ত না খেয়ে মারা যাচ্ছে, বিভিন্ন কারণে বিভিন্নভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। সে কারণে হয়তো এটা কি হতে পারে, আল্লাহর পক্ষ থেকে আযাবও হতে পারে, অথবা এটা যে কোনো একটি পরীক্ষা বা যেটাই হোক। বা আমাদের একটা শিক্ষা নেওয়া উচিত যে আমরা যদি পাপের ভয়ে মরে থাকি তাহলে কিন্তু আযাব কখন আসবে বলা যায় না। দেখেন লস অ্যাঞ্জেল কিন্তু প্রতি আযাব একটা পাপাচারের একটা শহর বললেই চলে। তো সেক্ষেত্রে এখানেও একটি হয়েছে যে আযাব এসেছে। আমরা এখন নিজেকে সতর্ক যদি না হই তাহলে কিন্তু আমাদের কাছে যে কোনো আযাব এসে হাজির হতে পারে।